Hello friends, welcome to my channel Sayanir Hajabarala Rannabanna. সবাই কেমন আছো? অনেক দিন পরে আমি তোমাদের কাছে ভিডিও নিয়ে আসছি। এতদিন কিছু প্রবলেমের জন্য, আমার পার্সোনাল কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারিনি। তার জন্য প্রথমেই আমি সবার কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি বানাচ্ছি সিম্পল ঝাল সুজি। এই ঝাল নোনতা সুজি বানানোর জন্য প্রথমেই দেখো আমি কিছু ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিয়েছি। তার জন্য বাজারে যে সমস্ত সবজি পাওয়া যাচ্ছে, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, ওই সমস্ত সবজি আমি এখানে ইউজ করেছি। আর সুজি তো অবশ্যই একটা মেন ইনগ্রেডিয়েন্ট। প্রথমে সুজিটাকে লাল লাল করে হালকা ভেজে নিয়েছি। তারপরে আমি অল্প একটু 2 চামচ মতন সাদা তেল দিয়ে আর কালো জিরা দিয়ে দিচ্ছি প্রথমে। আপনারা চাইলে কালো জিরার পরিবর্তে কিন্তু কালো সর্ষেও ইউজ করতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা কারি পাতা আর দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ আর দুটো লঙ্কা কুচি। এরপর হালকা একটু ভেজে নেব 1-2 মিনিট মতন। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালারের হয়ে যাবে তখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি আলু। একটা ছোটো সাইজের আলু আমি ছোটো ছোটো ডুমো করে কেটে রেখেছিলাম, ওটা প্রথমে দিয়ে দিচ্ছি। একটু হালকা নাড়াচাড়া করে নেব। এরপর আমি একটা গাজরের অর্ধেকটা মতন নিয়েছিলাম এবং সেটাকেও ওই আলুর মতোই ডুমো ডুমো সাইজ করে কেটে রেখেছিলাম, ওটাও এরপর দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে আলু আর গাজরটা একসাথে ভাজা ভাজা করে নেব। আলু আর গাজরটা যখন প্রায় ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি অ্যাড করে দিচ্ছি বিনসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু মটরশুঁটি এবং ওগুলো সব একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। আর তার সাথে কিন্তু স্বাদ মতন নুনও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তোমরা যতটা সবজি নেবে বা যতটা সুজি বানাতে চাও সেই হিসাবে কিন্তু নুন হলুদ অ্যাড করবে।
সমস্ত সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি সবার শেষে একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামটা কিন্তু আমি পুরোটা দেইনি, অর্ধেকটা মতন আমি এখানে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর আলমন্ড বাদাম। আলমন্ড বাদামটাকেও প্রথমে একটু ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর একটা ছোটো বাটিতে আমি একটা ডিম নিয়েছি এবং তাতে অল্প একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু নুন দিয়ে ভালো করে প্রথমে গুলে নিচ্ছি। দেখো এখানে আমার সমস্ত সবজিগুলো কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একটা আলু একটু কেটে দেখে নিচ্ছি যে ভালো করে ভাজা হয়েছে নাকি। তো আমার ভাজা হয়ে গেছে। তখন আমি যে বাটিতে ডিম একটা গুলে রেখেছিলাম ওটা আমি ওখানে অ্যাড করে দিচ্ছি এবং সমস্ত কিছু সবজির সাথে একসাথেই ডিমটা ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আমি ভেজে রাখা সুজিটা অ্যাড করে দিচ্ছি এবং খুব ভালো করে আবারও 2-3 মিনিট মতন নাড়াচাড়া করে নেব সব কিছুর সাথে।
মাঝে মাঝে অল্প অল্প জলের ছিটে দিয়ে সুজিটা সমস্ত সবজির সাথে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে অল্প অল্প জলের ছিটে দিলে মাঝে মধ্যে সুজিটা একেবারে গড়া পাকিয়ে যায় না, খুব ভালো করে সবজিগুলোর সাথে মিশে যায়। এরপর যখন প্রায় সব কিছুই আমার রেডি হয়ে যাবে, সবশেষে অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য। এটা চাইলে আপনারা বাদও দিতে পারেন, চিনিটা নাও দিতে পারেন। আরও 2-3 মিনিট মতন হালকা আঁচে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আমাদের একেবারে রেডি ঝাল নোনতা সুজি। তো তোমাদের সবার কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, thank you.